তো গুড মর্নিং, ঘুম থেকে উঠে পড়েছি, এখন কাজ টাজ করতে হবে, তো চলো।
তো প্রত্যেক দিনের মতো একই কাজ, সেই ঝাড় দেওয়া, বাসন মাজা, নেকানো। তো চলো সেগুলোই করে নিই। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু আছো সবাই একটু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটু ভিডিও দেখো, একটা লাইক কমেন্ট করো, আর একটু চ্যানেলটিকে হাইপ করে দিও।
মুখের মধ্যে নিয়ে চলে যাচ্ছে।
গোবর নেই তো জল দিয়েই নিকাচ্ছি। আর এখানে প্রচুর ধুলো হয়েছে, তো জল দিয়েই তার জন্য একটু নিকিয়ে নিলাম যাতে ধুলোগুলো বেশি না ছড়াতে পারে।
এই যে বাসনগুলো মাজবো, কলাপাটটা ঝাড় দেবো, তারপরে এই যে গুডু ভাই আর গুড্ডু দাদা এখন খেলা করছে এখানে। তো এই যে কুলেখাড়া পাতাগুলো কাটবো। তো এই যে আমি স্নান করে নিয়েছি, রান্না করছি এখন। আর ওর বাবা গেছে বাজারে বাজার করতে। তো ভাতটা তুলে দিয়েছি, আর কটা কুলেখাড়ার পাতা ছিল তো সেটাই জাল করব বলে বাছাবাছি করছি। আর বাবু ও ঘরে খেলছিল, তো ওখানে খেলছে। তো চলো সবজিগুলো দেখি কি আনে, তো কাটাকাটি করবো। তো এই যে জল দিয়ে রাখলাম, এটা ভাতটা হয়ে গেলে এটা জাল করব। আর ওর বাবা এই যে কলমি শাক এনেছে, রুই মাছ আর মাছের তেল এনেছে, তো এগুলোই রান্না করবো, কাটা বাছা করে নিই। ঠিক আছে তাহলে।
তো এখন বাবু আর বাবুর বাবা দুজনেই অঙ্গনওয়াড়ি স্কুলে যাচ্ছে। তোমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রুই মাছের ঝোল, কলমি শাক ভাজা, রুই মাছের তেল, আর ঘরে একটা শসা ছিল তো সেটাও কেটে নিয়েছি। তো এবার খাওয়া দাওয়া করবো আমরা।
কি করবে?
লাইটিং জ্বালাবো।
লাইটিং জ্বালাতে পারো তুমি?
হ্যাঁ পারবো, চেষ্টা করতে হবে।
কেমন করে করতে হয়? চেষ্টা করতে হবে।
হ্যাঁ, ওই
ঠিক আছে।
বলে চেষ্টা, বলে চেষ্টা করলে সব
গাছের ডালে।
ওই গাছের ডালে এখন লাইটিং টাঙানো হবে আমাদের।
পারি। এই যে বইয়ের মধ্যেই এটা ধরো, এটা
তো এই যে আর বছরে আর বছরে কিনেছিল, তো সেই লাইটিংটাই আছে, তো সেইটাই জ্বালাবে, যা জ্বলবে জ্বলবে, তো ওটাই জ্বালানো হবে। দেখি বাবা একটু লাইটিংটা দেখতে দাও। এই যে আমাদের সবুজ লাইটিং, নাও টাঙাও এবার, দেখি চেষ্টা করো। ছেলে আর বাবা মিলে লাইটিং টাঙাচ্ছে, তো ধরে আছে,
তুমি এখানে দাঁড়াও।
দাঁড়াও,
হুম,
লাইটিং টাঙাচ্ছে আমার গুড বয়টা।
লাইটিং চালাবো তো। আর একটু লাইটিং চালানো
লাইটিং
দেখি বাবা, দেখি তুমি ছেড়ে দাও, এবার ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, হাত ছেড়ে দাও।
ওই উপরেরটাই দাও, ওই উপরের দিকে, এদিকে দাও আগে, নাহলে ওইদিকে ঝুলবে।
আর একটু তাহলে
এই যে আমাদের লাইটিং, লাইটিং জ্বলছে ওই গাছে।
তুমি খুশি জ্বলছে।
জ্বালাও।
খুঁজি ওই তো
ইয়ে জ্বলে গেছে আমাদের এই যে গাছে গাছে লাইটিং। এখন দেখা যাচ্ছে না, রাত্রে হলে দেখা যাবে।
সাদা সাদা পুড়ে যাবে যে। আমি আবার এসছি। হ্যাঁ, যাবো, তাড়াতাড়ি যাবো।
চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।